ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি বলতে গতকাল একটা পাগলকে পিটিয়ে মারার ঘটনায় সারা বাংলাদেশে আলোচনা সমালোচনার ঝড় বইছে। সমালোচনা হওয়ারই কথা, যদি সে আসলেই মানসিক প্রতিবন্ধী হয়ে থাকে, সে যদি কোনো অপরাধ না করে থাকে, তাকে চোর আখ্যা দিয়ে তাকে যেভাবে পিটিয়ে মারা হয়েছে সেটা দেখতে সত্যি অমানবিক, নির্দয় পাষণ্ডের কাজ মনে হয়েছে। সেজন্য দুঃখ প্রকাশ করছি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি তাকে যেন বেহেশত নসিব করা হয়। আর এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি মানুষের যে বিদ্বেষ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে ঘৃণার বিষ বাষ্প বর্তমানে ছড়িয়ে পড়েছে অনলাইন, সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মানুষ কিন্তু এখন আর মানে সেই লেভেলে দেখছে না যে শ্রদ্ধার একটা জায়গা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। এখন প্রশ্ন হলো, এই সব কিছুই ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো যে তাকে যারা পিটিয়ে মারলো তাদের আসলে মানে পিটিয়ে একজন মানুষকে চোর সন্দেহ হলেই কি পিটিয়ে মেরে ফেলা যায় বা মেরে ফেলতে পারে বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ? তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় তাহলে, আর তাদের দ্বারা এই ঘটনা যদি উইদাউট এনি কি বলবো, উইদাউট এনি পারপাস, এদের পিছনে যদি কোনো পারপাস সার্ভ না করা হয়, যদি কোনো স্বার্থ জড়িত না থাকে, তাহলে কি এটা স্বাভাবিক জ্ঞান বুদ্ধি সম্পন্ন বা নেশাখোর না হলে, মাথা যদি স্বাভাবিক থাকে, তাহলে কি এই ঘটনাটা ঘটা সম্ভব? মানে আমার কাছে অসম্ভবই মনে হয় এবং সারা বাংলাদেশের মানুষের কাছে অসম্ভব মনে হয়েছে। কিন্তু এই আমি স্ক্রল করতে করতে মোবাইলে দেখলাম আরটিভির একটা নিউজ যে ছাত্রলীগের এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। সে ঢাকা ভার্সিটির হয়তো ছাত্র, কিন্তু সে ছাত্রলীগের কর্মী ছিল। আরও দুই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের পরিচয় সম্পর্কে আমি জানি না। একজনের নাম পরিচয় পাওয়া যায়নি। ঢাকা ভার্সিটির যে তদন্ত টিম, তারা ধরে আজকে বিকেলে সোপর্দ করেছে পুলিশের কাছে। এই ছাত্রলীগের নামটা আমি বললাম কেন, এটা নিউজ আসছে, আরটিভির মতো একটা চ্যানেলের নিউজ আসছে। এবং এটা থেকে যদি এখন মানুষ এই মানে এটা কি আমরা এভাবে ভাবতে পারি বা এই ঘটনা থেকে যদি এরকম ভাবার সুযোগ হয়, যদি এই ঘটনার পিছনে যদি রাজনৈতিক কোনো স্বার্থ থাকে, সেটাও কিন্তু আসলে খুবই উদ্বেগের বিষয়। ঢাকা ভার্সিটির মতো বাংলাদেশের একটা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, এটাকে আমার মনে হয় বা আমার মনে হচ্ছে যে এই ঘটনাটা শুধু একটা নিছক অনাকাঙ্ক্ষিত ঘটনা নয়, এটার পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে। আর ঢাকা ভার্সিটিকে নেগেটিভভাবে প্রচারণা করানোর জন্য বা ঢাকা ভার্সিটির প্রতি এক শ্রেণীর মানুষের কষ্ট বা এক শ্রেণীর মানুষের কি বলবো নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আসছে এই যে জুলাই যে হত্যাকাণ্ড হলো, জুলাইয়ে যে সরকার পতনের আন্দোলন হলো বা তার আগে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, তখন থেকেই কিন্তু বাংলাদেশের একটা শ্রেণী ঢাকা ভার্সিটিকে মানে একটা খারাপ জায়গা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং সেটারই ধারাবাহিক একটা অংশ বা সেই ষড়যন্ত্রের একটা অংশ কিনা সেটাও কিন্তু আসলে ভেবে দেখতে হবে এবং এটাকে খুঁজে বের করতে হবে। এজন্য এই ঘটনার পিছনে যারা জড়িয়ে আছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে এবং তাদের পরিচয় জনগণের সামনে প্রকাশ করতে হবে। তারা মানুষ নয় বা তারা কোনো রাজনৈতিক দলের পরিচয় বহন করার যোগ্যতা রাখে না। আর সেই সাথে একজন সাধারণ মানুষ হিসেবে অনুরোধ থাকবে, কোনো বিশ্ববিদ্যালয়ে যেন কোনো দলীয় রাজনীতির সুযোগ আর না থাকে। বিশ্ববিদ্যালয়ে যদি রাজনীতি থাকতে হয় সেটা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছাত্র সংসদ রাজনীতি থাকতে পারে। ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন, কোনোটাই দরকার নেই। বিশ্ববিদ্যালয়ে শিবির বলেন, কোনোটাই বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কর্মী ক্যাডার থাকতে পারবে না। ওটা শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে যদি কোনো লিডিং তৈরির প্রয়োজন হয় সেখানে ছাত্ররা লিডিং দিবে ছাত্রদের স্বার্থের জন্য, সেখানে তারা পলিটিক্স শিখবে, কিন্তু সেখানে রাজনৈতিক দলের পরিচয় নিয়ে গিয়ে পলিটিক্স শেখার কোনো প্রয়োজন নেই, যাতে করে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট হয়। এবং এই যে আবরার হত্যাকাণ্ড এবং এই পাগল হত্যাকাণ্ড কিন্তু প্রায় একই রকমের মানুষের বিবেককে জাগ্রত করেছে, মানুষকে কষ্ট দিয়েছে। এই ঘটনা কেন হয়েছে, এর পিছনে আসলে কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা খতিয়ে দেখার অনুরোধ করছি একজন সাধারণ মানুষ হিসেবে। আমাকেও এই ঘটনা, এই ছবিগুলো দেখার পর আমি অনেক কষ্ট পেয়েছি। তাকে হত্যা করার আগে তাকে ভাত খাওয়ানো হয়েছে। সাধারণ কোনো সেন্সের মানুষ এভাবে তাকে হালকা মারধর হতো, তাকে মেরে ফেলার মতো কোনো মানে অপরাধ সে করেছে কিনা আমার মানে বোধগম্য হয় না। খুবই কষ্ট লেগেছে। আশা করব এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হবে, জাতির সামনে এই ঘটনার পিছনের রহস্য উদ্ঘাটিত হবে।